শ্রম আছে, ঘাম আছে, অর্থ আছে এবং তাদের সময়, তাদের ভালোবাসা, তাদের দোয়া, এগুলো ছাড়া আসলে আমার পক্ষে আজকে এই জায়গায় এসে দাঁড়ানোটা কোনোভাবেই সম্ভব ছিল না। ব্রাহ্মণবাড়িয়া ২-এর এমপি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ২-এর ৫ লক্ষ ভোটার, আমি না। আমি আমার নেতাকর্মীদেরকে বলবো, আপনারা জয়ের আনন্দটা সবার সাথে ভাগ করে নেন। আমি জানি আপনাদের উপরে অনেক রকম হুমকি এসছে, এখনও আপনাদেরকে হুমকি দেয়া হচ্ছে, বলা হচ্ছে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, আপনাদেরকে দেখে নেওয়া হবে। আমি জানি এই সব কিছুই। তারপরে আমি বলবো আপনারা শান্ত থাকবেন। যারা হুমকি দিচ্ছে তারা হুমকি দেয়, কিন্তু তারা কখনো জয়ী হয় না। সো আপনারা জয়ী হয়েছেন, আপনারা শান্ত থাকবেন। আপনাদের দায়িত্ব হচ্ছে হিসেবে দেখতে চাই, আপনাদের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব নয়। সো আমি আশা করব আপনারা আমার হাতকে শক্তিশালী করবেন। আমার অবস্থান হবে একজন স্বতন্ত্র সংসদ সদস্যের যে অবস্থান থাকে সেটাই, এবং আমি কখনোই কোনো অন্যায়কে অন্যায় দেখে চুপ থাকি নাই। সেটা আমার ভূতপূর্ব দলের সদস্য যখন আমি ছিলাম তখনও আমি তাদের চাঁদাবাজি, মানুষের উপরে জুলুম, এগুলোর বিরুদ্ধে কথা বলেছি। সরকারে কে আসলো আর কে আসলো না এটা আমার বিষয় না। আমি সরাইল আশুগঞ্জকে রিপ্রেজেন্ট করছি, ব্রাহ্মণবাড়িয়া ২-এর প্রতিনিধিত্ব করছি। আমার এলাকার স্বার্থ, আমার মানুষের স্বার্থ এবং আপামর দেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপ নিয়ে আমার আলোচনা হবে। আমার বাবা পেরেছিলেন ৭৩ সালে, আমার বাবাও নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তাকে বেসরকারিভাবে ফলাফল ঘোষণা হওয়ার পর পরের দিন তার ফলাফল পরিবর্তন করা হয় এবং তখন রাষ্ট্রের সর্বোচ্চ কর্ণধার তাকে ফোন করে বলেছিলেন, কি অলি আহাদ, জিততে পারলা না আমাকে ছাড়া। সো বাংলাদেশের নির্বাচনের ইতিহাসের কলঙ্ক তো ৭৩ থেকে শুরু হয়েছে, আর ২০২৬-এ এসে একই জিনিস আমার সঙ্গেও হতে পারত। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। বাংলাদেশ সেনাবাহিনী যদি শক্ত হাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ না করত, যদি অসম্ভব রকম নিরপেক্ষতার সাথে কোনো দল ব্যক্তি না দেখে তারা র্যাপিড অ্যাকশনে না যেত, তাহলে এই আসন বিএনপি যথেষ্ট কারচুপির চেষ্টা করেছে।